Hello friends, welcome to our YouTube channel and Facebook page Math English Science General Knowledge Easy Method. আজকে আমরা নিম্নতর সংখ্যা থেকে উচ্চতর সংখ্যা গণনার একটি সহজ পদ্ধতি দেখব। আমরা সবাই জানি যে একের সামনে একটি শূন্য থাকলে 10, আবার যদি একের সামনে দুইটি শূন্য থাকে তাহলে 100, আবার যদি একের সামনে তিনটি শূন্য থাকে তাহলে 1000, আবার যদি একের সামনে চারটি শূন্য থাকে তাহলে 10,000, 10,000, আবার যদি একের সামনে পাঁচটি শূন্য থাকে তাহলে হয় 1 লক্ষ। এখন একের সামনে যদি ছয়টি শূন্য থাকে তাহলে হয় 10 লক্ষ। এই 10 লক্ষকে 1 মিলিয়নও বলা হয়। এই যে 10 থেকে 10 লক্ষ বা 1 মিলিয়ন পর্যন্ত আমরা কম বেশি সবাই কিছুটা জানি, কিন্তু 1 মিলিয়নের পরে যে বিলিয়ন, ট্রিলিয়ন এবং আরেকটি কোয়াড্রিলিয়ন আছে, এগুলো দুইটি দেশে অর্থাৎ ইউকে অর্থাৎ ব্রিটিশ এবং ইউএসএ অর্থাৎ আমেরিকান পদ্ধতিতে ডিজিট সংখ্যা ভিন্নতার জন্য আমরা অনেকেই এই ব্যাপারটি বুঝতে পারি না। এখন আমরা এই যে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এবং কোয়াড্রিলিয়নের এই ডিজিট সংখ্যা বোঝার একটি সহজ পদ্ধতি আলোচনা করব। তো আমরা এখন আমেরিকান পদ্ধতিতে ডিজিট সংখ্যাগুলো আলোচনা করব। এর আগে বলে নেই, আমেরিকানদের ক্ষেত্রে তিনটি তিনটি করে ডিজিট বাড়ানোর মাধ্যমে মিলিয়নের পরে বিলিয়ন, ট্রিলিয়ন এবং কোয়াড্রিলিয়ন তৈরি হয়, আর ব্রিটিশদের ক্ষেত্রে ছয়টি ছয়টি করে ডিজিট বাড়ানোর মাধ্যমে মিলিয়নের পরে বিলিয়ন, ট্রিলিয়ন এবং কোয়াড্রিলিয়ন তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে, এখানে এই যে 1 বিলিয়ন একটি সংখ্যা দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 9টি ডিজিট আছে। তো এর আগে যে 1 মিলিয়ন, 1 মিলিয়নে ছিল আমাদের 6টি ডিজিট, তো এখানে 6টি ডিজিটের সাথে 3টি ডিজিট যোগ হয়েছে। তো আমরা আগেই বলেছিলাম যে 3টি ডিজিট বাড়ার মাধ্যমে বিলিয়ন, ট্রিলিয়ন এবং কোয়াড্রিলিয়ন তৈরি হয়। তো এখানে 6টি ডিজিটের সাথে 3টি ডিজিট যোগ হয়েছে, 9টি ডিজিট হয়েছে। তো এখানে এই যে এখানে 6টি ডিজিট এর সাথে 3টি ডিজিট যোগ হয়েছে, এর জন্য হয়েছে 1 বিলিয়ন। এটা হচ্ছে আমাদের আমেরিকান পদ্ধতি। পরে আমরা ব্রিটিশ পদ্ধতি আলোচনা করব। এখন আমরা 1 ট্রিলিয়নের সংখ্যাটি দেখে নিই। তো এখানে আমরা এখন কয়টি ডিজিট আছে সেটাকে গুনে নিই। এক মানে এক ছাড়া, এই যে একের সামনে আমরা বলতেছি যে একের সামনে অর্থাৎ এক বাদে কয়টি ডিজিট আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি ডিজিট হলো কেন? কারণ 1 বিলিয়নে ছিল আমাদের 9টি শূন্য অর্থাৎ 9টি ডিজিট, একের সামনে 9টি ডিজিট ছিল, আর 1 মিলিয়নে ছিল কত? একের সামনে 6টি ডিজিট। এখানে 6টি ডিজিটের সাথে 3টি ডিজিট যোগ হয়ে 9টি ডিজিট হয়েছে বিলিয়নে। আবার এই বিলিয়ন অর্থাৎ 9টি ডিজিট, 9টি ডিজিটের সাথে 3টি ডিজিট যোগ হয়ে আমাদের হয়েছে 12টি ডিজিট, যেটা 1 ট্রিলিয়ন। এখন এই ট্রিলিয়নের পরে আরেকটি সংখ্যা আছে যেটা হচ্ছে কোয়াড্রিলিয়ন। এখানে আমরা 1 কোয়াড্রিলিয়ন ধরে এই ডিজিটগুলো চিহ্নিত করেছি। তো আগে আমরা ডিজিট কতটি আছে সেটা আগে দেখে নিই। তো এক মানে এক ছাড়া অর্থাৎ একের সামনে কতটি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আমরা দেখেছি যে 1 ট্রিলিয়নে এখানে ছিল আমাদের 12টি শূন্য। তো 12টি শূন্য অর্থাৎ 12টি ডিজিটের সাথে আমরা যদি 3টি ডিজিট যোগ করি তাহলে হয় 15টি ডিজিট। তো এখানে কি হয়েছে, 1 ট্রিলিয়নের সাথে 3টি ডিজিট বেড়ে 1 কোয়াড্রিলিয়ন হয়েছে। তো আমরা আমেরিকান পদ্ধতিতে দেখলাম যে তিনটি তিনটি করে ডিজিট বেড়ে, যে মিলিয়নের পরে তিনটি তিনটি করে ডিজিট অর্থাৎ মিলিয়নের সাথে 1 মিলিয়নের সাথে 3টি ডিজিট বেড়ে হয়েছে 1 বিলিয়ন, আবার 1 বিলিয়নের সাথে 3টি ডিজিট মিলে হয়েছে 1 ট্রিলিয়ন, আবার 1 ট্রিলিয়নের সাথে 3টি ডিজিট বেড়ে হয়েছে 1 কোয়াড্রিলিয়ন। তো আমরা বুঝতে পারলাম আমেরিকান পদ্ধতিতে তিনটি তিনটি ডিজিট বেড়ে আমাদের বিলিয়ন, ট্রিলিয়ন, কোয়াড্রিলিয়ন হয়েছে। এতক্ষণ যে আমরা 10 থেকে একদম 1 কোয়াড্রিলিয়ন পর্যন্ত আলোচনা করলাম, এই সম্পূর্ণ হিসাবটি অর্থাৎ গণনাটাই হচ্ছে ইউএসএ পদ্ধতি বা আমেরিকান পদ্ধতি। এখন আমরা ব্রিটিশ পদ্ধতিটা দেখে নেব। ব্রিটিশ পদ্ধতিতেও অর্থাৎ ইউকে পদ্ধতিতে 10 থেকে এই 10 লক্ষ বা 1 মিলিয়ন পর্যন্ত সেম থাকবে, কিন্তু আবার এই 1 বিলিয়ন থেকে 1 কোয়াড্রিলিয়ন পর্যন্ত এই ডিজিটের ভিন্নতা রয়েছে। আগেই বলেছিলাম ব্রিটিশ পদ্ধতিতে 6টি 6টি করে ডিজিট বেড়ে মিলিয়নের পর থেকে 6টি 6টি করে ডিজিট বেড়ে বিলিয়ন, ট্রিলিয়ন এবং কোয়াড্রিলিয়ন হবে। আমরা দেখেছিলাম যে 1 মিলিয়নে একের পরে 6টি ডিজিট ছিল, এখন এই 1 বিলিয়নে এই একের পরে 6টি ডিজিটের সাথে আরও 6টি ডিজিট প্লাস হয়ে 1 বিলিয়ন তৈরি হচ্ছে, অর্থাৎ 1 মিলিয়নের সাথে আরও 6টি ডিজিট বেড়ে 1 বিলিয়ন হয়েছে। তো এই আগে ছিল 6টি ডিজিট এবং যুক্ত হয়েছে 6টি ডিজিট, তাহলে 6 6 12টি ডিজিট মোট হয়েছে। এখন এই 1 বিলিয়নের পরে ট্রিলিয়নের ক্ষেত্রে এই বিলিয়নের আমরা ডিজিট পেয়েছি 12টি, এই 12টির সাথে আরও 6টি প্লাস হয়ে আমাদের 1 ট্রিলিয়ন হবে। তাহলে 12টির সাথে আরও যদি 6টি প্লাস হয় তাহলে হবে 18টি। তো 1 ট্রিলিয়নে মোট একের পরে 18টি ডিজিট থাকবে।
অর্থাৎ 1 বিলিয়নের সাথে আরও 6টি ডিজিট বেড়ে যুক্ত হয়ে 1 ট্রিলিয়ন হয়েছে। এবার 1 কোয়াড্রিলিয়নের ক্ষেত্রেও 1 ট্রিলিয়নের সাথে আরও 6টি ডিজিট প্লাস হয়ে 1 কোয়াড্রিলিয়ন হয়েছে। আমরা দেখেছিলাম 1 ট্রিলিয়নে আমরা ডিজিট সংখ্যা পেয়েছি 18টি আমরা ডিজিট সংখ্যা পেয়েছি। এখন এই 18টি ডিজিটের সাথে, অর্থাৎ একের সামনে 18টি ডিজিটের সাথে আরও 6টি ডিজিট প্লাস হয়ে 1 কোয়াড্রিলিয়ন হবে। তাহলে মোট ডিজিট সংখ্যা 1 কোয়াড্রিলিয়নের মোট ডিজিট সংখ্যা দাঁড়ায় 24টি। এখানে আমরা 24টি ডিজিট সংখ্যা দিয়েছি, অর্থাৎ 1 ট্রিলিয়নের সাথে 6টি ডিজিট যোগ হয়ে 1 কোয়াড্রিলিয়ন হয়েছে। এবার আমরা একটু অ্যাডভান্স লেভেলে বলি যে এখানে আছে একের সামনে 6টি শূন্য, অর্থাৎ একের সামনে যদি 6টি শূন্য থাকে তাহলে হবে যে 10 to the power 6, যেহেতু একের সামনে 6টি শূন্য, অর্থাৎ 10কে যদি আমরা 6 বার গুণ করি তাহলে 10 লক্ষ বা 1 মিলিয়ন বা একের সামনে 6টি শূন্য আসবে। আবার 1 বিলিয়নের ক্ষেত্রে ব্রিটিশ পদ্ধতিতে আমরা 12টি শূন্য, অর্থাৎ একের সামনে 12টি শূন্য পেয়েছি। তো 12টি শূন্য যদি হয় তাহলে 10 to the power 12, 10 to the power কত পেলাম? 12 পেলাম। তো এই 10 to the power 10কে যদি আমরা 12 বার গুণ করি তাহলে 1 বিলিয়ন অথবা একের সামনে 12টি শূন্য আসবে। তো এরপরে 1 ট্রিলিয়ন, এখানে আমরা একের সামনে কয়টি শূন্য পেয়েছি? 12 আর 6 18টি শূন্য পেয়েছি। অর্থাৎ এটা হবে, একটু উপরে থেকে লিখছি যে 10 to the power 18, 10 to the power 18, অর্থাৎ 10কে যদি আমরা 18 বার গুণ করি তাহলে আমাদের এই একের সামনে 18টি শূন্য আসবে। এবার 1 কোয়াড্রিলিয়ন, এখানে আমরা কয়টি একের সামনে কয়টি শূন্য পেয়েছি? 24টি শূন্য পেয়েছি। তাহলে কি একের সামনে যেহেতু 24টি শূন্য তাহলে হবে 10 to the power 24, অর্থাৎ 24টি। তো 10কে যদি আমরা 24 বার গুণ করি তাহলে আমাদের 1 কোয়াড্রিলিয়ন বা একের সামনে 24টি শূন্য আসবে। এটা আমরা ব্রিটিশ পদ্ধতিতে অ্যাডভান্স লেভেলে একটু দেখলাম। এবার আমরা আমেরিকান পদ্ধতিতে একটু অ্যাডভান্স লেভেলে দেখব। আমেরিকান পদ্ধতিতে বা ব্রিটিশ পদ্ধতিতে এই যে 1 মিলিয়ন পর্যন্ত, 10 থেকে 1 মিলিয়ন পর্যন্ত সেম। আমরা ব্রিটিশ পদ্ধতিতে দেখেছি যে একের সামনে যে 6টি শূন্য, তো 10 to the power 6, অর্থাৎ 10কে যদি আমরা 6 বার গুণ করি তাহলে 1 মিলিয়ন বা 10 লক্ষ বা একের সামনে 6টি শূন্য আসবে। এখন পরে এই যে বিলিয়ন, ট্রিলিয়ন, কোয়াড্রিলিয়ন একটু আলাদা। তো দেখো এখানে একের সামনে কয়টি শূন্য আছে? এখানে একের সামনে 9টি শূন্য আছে। এর আগে আমরা পড়েছিলাম যে 9টি শূন্য কিভাবে হয়েছে, তিনটি তিনটি করে ডিজিট বেড়ে। তো এই 9টি শূন্য হয়েছে। তো 9টি শূন্য হলে কি 10 to the power 9, অর্থাৎ 10কে যদি আমরা 9 বার গুণ করি তাহলে 1 বিলিয়ন বা একের সামনে 1 বিলিয়ন বা একের সামনে 9টি শূন্য আসবে। এটা হচ্ছে আমেরিকান পদ্ধতিতে। আমেরিকান পদ্ধতিতে কি 1 বিলিয়ন সমান সমান 10 to the power 9। তো এরপরে যে 1 ট্রিলিয়ন, অর্থাৎ 1 ট্রিলিয়ন হতে হলে একের সামনে এখানে 12টি শূন্য, অর্থাৎ একের সামনে 12টি শূন্য, তো 10 to the power 12, অর্থাৎ 10কে যদি আমরা 12 বার গুণ করি তাহলে একের সামনে 12টি শূন্য আসবে, অর্থাৎ 1 ট্রিলিয়ন। এটা হচ্ছে আমেরিকান পদ্ধতিতে। তো এরপরে আমরা 1 কোয়াড্রিলিয়ন, এখানে একের সামনে আমাদের 15টি শূন্য আছে। তো 15টি শূন্য কীভাবে হলো? তিনটি তিনটি করে ডিজিট বেড়ে, এর আগে আমরা পড়েছি। তো এখন তিনটি তিনটি করে ডিজিট বেড়ে হয়েছে। এখানে আমাদের একের সামনে শূন্য আছে 15টি, তাহলে 10 to the power 15, অর্থাৎ 10কে যদি আমরা 15 বার গুণ করি তাহলে একের সামনে 15টি শূন্য আসবে অথবা 1 কোয়াড্রিলিয়ন হবে, যাহা হচ্ছে ইউএসএ পদ্ধতি বা আমেরিকান পদ্ধতি। তাহলে আমরা আমেরিকান পদ্ধতি এবং ব্রিটিশ পদ্ধতির মধ্যে যে 1 বিলিয়ন থেকে 1 কোয়াড্রিলিয়ন পর্যন্ত যে ডিজিটের ভিন্নতা সেটা আমরা দেখলাম। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের ইজি মেথডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং আমার গণিত প্লেলিস্টে গণিতের বিভিন্ন শর্টকাট টেকনিক আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক আইডির নাম হচ্ছে সায়েম পৃথিবী এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উভয়ের নাম হচ্ছে math English science general knowledge easy method. আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।